ভীষণই ক্যাজুয়ালভাবে আজকে ফোন ক্যামেরা অন করে চলে এসেছি। তো এটা কোনো ভ্লগ নয়, কিন্তু আসলে কয়েকটা কথা বলবো বলেই এলাম। শিলংয়ে রিসেন্টলি একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, তো সেটা নিয়েই কয়েকটা কথা বলবো। তো তোমরা হয়তো বুঝেই গেছো, এই ঘটনাটার আপডেটেও আছো হয়তো তোমরা, কারণ সোশ্যাল মিডিয়া তো সব নিউজই দিচ্ছে। তো যেটা হয়েছে আর কি, মধ্যপ্রদেশের একটা নবদম্পতি, হানিমুন কাপল, বিয়ের পরে তারা কত আনন্দ করে এদিকটায় ঘুরতে এসেছিল। প্রথমে এসেছে গৌহাটিতে, সেখানে কামাখ্যা মন্দির দর্শন করেছে, পুজো দিয়েছে। তারপরে চেরাপুঞ্জিতে নংরিয়াট মানে ডাবল ডেকার রুট ব্রিজটাও দেখেছে, ওরা গাইডও নিয়েছিল শুনেছি, তার সাথে স্কুটি ছিল ঘোরার জন্য ওদের। তো ডাবল ডেকার রুট ব্রিজও ট্রেক করেছে ঠিকঠাক। এরপর চেরাপুঞ্জির ওয়াইসডং ফলসের কাছে এসে কী যে ঘটেছে কেউ মানে জানে না এখনও ঠিকভাবে। তো হঠাৎ করে তাদের মানে ফোন ডিসকানেক্ট হয়ে যায়, বাড়ির লোকও খোঁজ পাচ্ছে না খোঁজ পাচ্ছে না, তারা নিখোঁজই হয়ে যায়। এরপরে তো ওদের বাড়ির লোক জানায়, মধ্যপ্রদেশের তো ওরা, তো মধ্যপ্রদেশের পুলিশকে জানায়, তারা মেঘালয় পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করে। এবার খোঁজ খোঁজ শুরু হয়। তো দশ দিনের দশ দিন প্রায় সময় এ করতে করতে কেটে যায়। এগারো দিনের দিন হঠাৎ করে ছেলেটির মৃতদেহ পাওয়া যায়। মানে ছেলেটি বলবো, কারণ ওদের বয়স ভীষণই কম, ভীষণই কম। মানে কি যে দুঃখজনক ঘটনা, শুধু যে মানে আমাকে এই ব্যাপারটা নাড়া দিয়েছে তা তো নয়, পুরো মেঘালয়বাসী কিন্তু চিন্তিত জিনিসটা নিয়ে। কেন ঘটলো এরকম ঘটনা, মানে কিভাবে কে কোন মোটিভে কি কাজ করলো, কি মানে ক্রাইম করে ফেললো, যার জন্য মানে এরকম সুন্দর দুটো প্রাণ। তবে ছেলেটি মারা গেছে খবর পাওয়া গেছে, মেয়েটির হদিশ কিন্তু এখনও পাওয়া যায়নি, খোঁজ চলছে, কিছু কিছু ক্লু পাওয়া যাচ্ছে, তবে পুরোটা নয়। আশা করছি ওকে অন্তত অক্ষতভাবে উদ্ধার করা সম্ভব হবে, জানি না, মন তো কু ডাকছে। ছেলেটির ডেড বডি উদ্ধারের পরে তো পোস্টমর্টেম করা হয়েছে, এখন সেটার রিপোর্ট অনুযায়ী আর কি পুলিশ যেটা সবাইকে বলছে যে একটা নারকেল কাটা হয় যেরকম দা দিয়ে নারকেল কাটা হয় বা ধরো গাছ কাটা হয়, এরকম স্ট্রং কোনো একটা দা, সেটা আবার নতুন, যে পুরনো আগে ইউজ করা হয়েছে এমনটা নয়, নতুন একটা ওই দা দিয়ে ওকে প্রথমে তো মারা হয়েছে। এখন তখনও কিন্তু ওর প্রাণ আছে বলছে, দিয়ে ওকে উপর থেকে, পাহাড়ের উপর থেকে খাদে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, তাতে ওর হাড় পাঁজরগুলোও ভেঙে গেছে, এরকম ব্যাপার। মানে ভাবতেও ভয় লাগছে, ওদের জন্য তো চিন্তাই হচ্ছে যে কতটা কষ্ট ওরা শেষ মুহূর্তটায় পেয়েছে, তার সাথে নিজেদের জন্য ভয় লাগছে যে আমরাও তো যখন তখন ঘুরতে বেড়াতে চলে যাই না, কোথায় কোথায় যাই।
মানে কত শুনশান নিরিবিলি জায়গাগুলোতে ঘুরতে যাই, মানে এত সৌন্দর্য জায়গাগুলো উপেক্ষা করতে তো পারি না, যাই চলে যাই। এখন এরপরে ব্যাপারগুলো নিয়ে তো একটুখানি মানে ভেবে চিন্তে এগোতে হবে। যদি একান্তই যাওয়াটা বন্ধ না করতে পারি তাহলে গ্রুপে যেতে হবে, একা একা ওরকমভাবে যাওয়া যাবে না, অথবা আরও নানা ধরনের সেফটির কথা চিন্তা ভাবনা করে নিয়ে তবে সেসব জায়গাগুলো ঘুরতে যেতে হবে আর কি। মানে কতটা কি সেফ আছে মনে একটা কোশ্চেন চিহ্ন, মানে কোশ্চেন মার্ক এসেই গেল ব্যাপারটাতে, তাই না? আমার যেটা ধারণা আর কি, যে বিপদ কিছুটা আসে দেখবে পাকামিতে, কিছুটা আবার আসে বোকামিতেও, আর বাকিটা তো তোমার কপালের দোষ আর কি, মানে নিয়তি। তো এখানেও প্রথমে শুনছিলাম ওরা গৌহাটিতে এসেছে, ওদের নাকি শিলং আসার প্ল্যান ছিল না। হানিমুন কাপল যদি আসে তারা আমার তো মনে হয় শিলংটাকেই টার্গেট করবে, শিলংকে বাদ দিয়ে গৌহাটিটা শুধু ঘুরবো বলে কেউ আসবে বলে অত দূর থেকে আমার তো মনে হয় না। তো কিন্তু শোনা যাচ্ছে শিলং নাকি ওদের প্ল্যানে ছিল না, ধরে নিলাম সেটাই ঠিক কথা। এখন ওখানে নাকি শিল গুয়াহাটিতেই লোকাল কিছু লোকজন ওদেরকে বলেছে যে শিলং ভালো জায়গা, শিলংয়ে ঘুরে আসো। এখন সত্যিই যদি প্ল্যানে না থাকে শিলং, সে মানে সবটা তো আর বুঝতে পারছি না, তাই না? ওই কারণেই কনফিউশনটা। তো সেক্ষেত্রে ওই লোকগুলোর কিন্তু সন্দেহের তালি সন্দেহের তালিকায় থেকে যাচ্ছে যে ওরা কি ভালো সাজেশন দেওয়ার নামেই শিলং অবধি তাদেরকে পাঠালো, শিলং চেরাপুঞ্জি এগুলোর জন্য, নাকি মানে কি বলবো, এটাও একটা চক্র আর কি। যখন দেখছে যে মানে আপ মানে প্রথম দর্শনে যেটা ওদেরকে দেখে মনে হচ্ছে যে নতুন বিয়ে হওয়া কাপল, একটা গয়নাগাটি পরে পর্যন্ত ওরা এসেছে, পয়সা মানে বিত্তবান আর কি, দেখে যেটা মনে হচ্ছে যে পয়সা কড়ি আছে, এটা একটা চক্রের মতন কাজ করেছে যে এদেরকে পাঠাই, একলাই থাকবে, একলাই যাচ্ছে যখন, এরপর এদেরকে কোনোভাবে একটা টার্গেট করি। হতেও পারে, কিছুই বলা যায় না, তাই না? ওদের ক্ষেত্রে যে বোকামিটা হয়েছে সেটা হচ্ছে গয়নাগাটি পরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া উচিত না, সেটা শিলং কেন অন্য কোনো জায়গাতেই নয়, কারণ এগুলো খারাপ মানুষকে দেখবে অ্যাট্রাক্ট করে, যাদের অভিসন্ধি খারাপ আর কি, তারা তো সুযোগ খুঁজবেই। মানে প্রথম দর্শনে ওদেরকে দেখে পয়সাওয়ালা লোকজন মনে মনে হয়েছে, বিত্তবান মনে হয়েছে, ওদের কাছে পয়সা আছে, দামি মোবাইলও ডেফিনেটলি আছে। ছেলেটির ডেড বডি যেখানে পাওয়া গেছে শুনেছি একটা মোবাইল পাওয়া গেছে, বাকি নাকি ছেলেটির কাছে মানে হাতে আংটি ছিল, সোনার সোনার সব গয়না, আংটি ছিল, তার সাথে আর আরও বোধহয় দু তিনটে মোবাইল ছিল, এরকম কিছু শুনলাম। তো এই এইগুলো মানে কি বলবো, এগুলো তো বোকামি, তাই না? আজকালকার দিনে মানে পাঁচ হাজার দশ হাজার টাকার লোভেও মানুষ যে কি করে ফেলতে পারে।
যা যারা অভাবে রয়েছে, অভাবের দোষে স্বভাব তো তাদের খারাপ হবেই, এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? কি করতে কি ক্রাইম তারা চট করে করে ফেলেছে, হতেও পারে। আবার যেটা মনে হচ্ছে কি, মানে সেই তৎক্ষণাৎ কোনো একটা মানে ঝগড়াঝাটি হেনাতেনা এগুলোও কিন্তু হতে পারে, এটার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। যেমন একটা কল রেকর্ডিং পাওয়া যাচ্ছিল, মেয়েটি তার শাশুড়ির সঙ্গে কথা বলছে আর কি, পাহাড়টা দিয়ে ওঠার সময় ওঠার সময় যে কথাগুলো বলছে যে মানে চড়াই তো সমানে উঠছে আর কি, উপরে উঠতে উঠতে একটু হাঁপ ধরে যাচ্ছে, তো বলছে খাওয়া দাওয়া এখানে কিছু ভালো পাওয়া যাচ্ছে না, এমনিতেই মেয়েটি নাকি সেদিন উপবাস ছিল, তো উপোস করে রয়েছে সে, এমনি শরীরে একটা থকান রয়েছে থাকান রয়েছে, তার মধ্যে বলছে খাওয়া দাওয়া কিছু পাওয়া যাচ্ছে না, মানে পাওয়াই যায় না, যাও পাওয়া যাচ্ছে তার মধ্যে ওরা বোধহয় কফি খেতে চেয়েছে, বলছে এক একটুখানি তার মধ্যে যদি ধরো দুধ দিয়েছে তো তিন মগ জল দিয়ে দিয়েছে, এরকম ব্যাপার আর কি, মানে খুবই অখাদ্য আর কি। ও আবার মেয়েটি নাকি ফেলেও দিয়েছে কফিটা, এরকমই রেকর্ডিংটাই শুনছিলাম। তো হতে পারে ওরা হয়তো কোনো একটা খারাপ মন্তব্য করে ফেলেছে বা কিছু, সেটাতে হয়তো ঝগড়াঝাটির সৃষ্টি হয়েছে, ঝগড়াঝাটির চোটে রেগে গিয়ে জানি না কি কিছু সেখান থেকেই বিপদের শুরু কিনা, হতেও পারে। মানে এইগুলো আর কি। তো যেটা আমার মেন কথা হচ্ছে, এই গয়নাগাটি পরে বা হাতে ক্যাশ পয়সা নিয়ে, বেশি পরিমাণ ক্যাশ পয়সা নিয়ে আর কি এটা কোথাও ঘোরাটা কিন্তু আজকালকার দিনে খুব একটা বুদ্ধিমানের কাজ নয়। যে রেকর্ডিংটা শুনছিলাম মেয়েটির সাথে ওর শাশুড়ির কথোপকথন আর কি, তাতে দেখছিলাম যে মেয়েটি বলছে যে আমি আগে উপরটায় উঠি তারপর ফোন করব, কারণ টাওয়ারও সবসময় সব জায়গায় পাওয়া যাচ্ছে না, তাই না? টাওয়ারটাও পাওয়া যায় না। সত্যিই ওই জায়গাগুলোর এমন অবস্থা, ঘন জঙ্গল, মেঘে ঢাকা থাকে। আর এই মুহূর্তে শিলংয়ের যেরকম ওয়েদার হয়ে রয়েছে, শিলং চেরাপুঞ্জি তো আরও বেশি, সব সময় বৃষ্টি হচ্ছে, সবটা সময় বৃষ্টি হচ্ছে, আর মেঘে ঢাকা একদম ওই জায়গাগুলো, তার মধ্যে পিছল পাথুরে পথ, পথটাই তো পুরো পিছল আর কি, মানে সুস্থ মানুষও ওখান থেকে পড়ে গিয়ে বিপদ ঘটে যেতে পারে। আর সেই কারণেই মানে প্রথম দিকে ধরো যেটা বলবো আর কি, যে উদ্ধার কার্যে মেঘালয় পুলিশ হয়তো প্রথমে ভেবেছে এতটা ব্যাপার তো বুঝতে পারেনি, তাই না? তো একটুখানি হয়তো কাজটা উদ্ধার কার্য শুরু করতে একটু মানে একটুখানি কি বলবো ধীরে সুস্থে শুরু হয়েছে, তারপরে কিন্তু তারা করছে পুরোটাই, চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এই উদ্ধার কার্যে দেরি হচ্ছে এই খারাপ ওয়েদার, খারাপ ওয়েদারের জন্য। কতক্ষণ আর উদ্ধার করবে, মানে যতদূর যারাও উদ্ধার করতে যাচ্ছে তারাও তো মানুষ, ওই পথটায় যা যা ওঠানামা করা যে কি কষ্টকর সে তো জানি আর কি। ছেলেটির তবু ডেড বডি তো পাওয়া গেছে, কিন্তু মেয়েটি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। আর তার জন্য, মেয়েটির জন্যই আমার বেশি চিন্তা হচ্ছে যে সে কি অবস্থায় আছে। দেখো অনেকে হয়তো ভাবছে যে মেয়েটি মেয়েটি হয়তো দোষী, কোনোভাবে সে নিজেকে ঠিক বাঁচিয়ে নিয়ে কোথাও চলে গেছে বা কিছু, পরে হয়তো সেটা জানা যাবে, কিন্তু আমার মনে হয় না, আমার মনে হচ্ছে না জিনিসটা। আমার যেটা মনে হচ্ছে আরও আরও সেটা ভয়ঙ্কর আর কি।
যে যদি ওকে মেরে দিত তবু হয়তো বেঁচে যেত, কিন্তু এখন যদি ওকে কিডন্যাপ করে কোথাও গিয়ে আটকে রাখে তাহলে তো ও প্রতিদিনের তরে মরছে আর কি। সেটা যে কি বিভীষিকাময় আমি ভাবতে পারছি না আর। যে সমস্ত ট্যুরিস্ট মেঘালয় আসবে বলে হয়তো প্ল্যান করে রেখেছে বা মানে আসতে চায় আর কি, এখন না হোক পরেও আসবে বলে ভেবেছে, তারা না এই ঘটনাটা শোনার পরে এখন বলছে যে মেঘালয় কি আদৌ সেফ, আদৌ কি যাওয়া উচিত? জানি না, একটা ঘটনা ঘটে গেলে তারপরে সবারই এটা মনে হয়, আমারও যে মনে হচ্ছে না তা কিন্তু নয়। কিন্তু এতদিন মেঘালয়কে যেভাবে দেখেছি ভীষণভাবেই সেফ। এখানে কোনো মেয়েদের টোন টিটকিরিও কোনো দিন করা হয় না, ইভটিজিংয়ের ব্যাপার ট্যাপার কিছুই নেই। অন্যান্য শহরে যেগুলো হয় আর কি, এখানে কিন্তু সেগুলো হয় না, কারণ এটা সমাজটা তো হচ্ছে নারীতান্ত্রিক সমাজ, তাই না? তো নারীদেরই দাপটটা বেশি, পুরুষরা তো পুরুষদের এখানে বরং শ্বশুরবাড়ি যেতে হয়, ফলে তারা সবার সাথে মানিয়ে নিয়ে চল চলাটাই তারা প্র্যাকটিস করে থাকে। তো ফলে তারা যথেষ্ট পোলাইট, সেই কারণে তারা তো ওরকম হিংস্র টাইপ কিছু হয় না। ফলে এতদিন তো কিছু দেখিনি এরকম করার মতন যে না কোনো গয়না পরা মেয়ে এসেও সামনে দাঁড়িয়ে গেলে তারা যে তার কোনো ক্ষতি করার জন্য এগিয়ে যাবে বলতে পারি না। তবে তবে কি ওই ওয়াইসারডাংয়ের জায়গাটাতে একবার দুবার কিন্তু শুনেছি যে ওখানে কিছু খারাপ ট্রাইবসও আছে। দেখো ট্রাইবালরা সবাই কিন্তু ভালো হয় না, যেমন কি বলবো আমি, এটা তো আমরাও বলি তাই না, কট্টর হিন্দু যেমন আছে কট্টর মৌলবাদীও আছে, তেমন এখানেও খারাপ এরকম কট্টর ট্রাইবসও কিন্তু রয়েছে, তাই না? যাদের কি বলবো, এদের কোনো দেখলেই তোমার মনে হবে কি যে এরা এখনো মানুষই হয়নি। তোমার প্রথমেই যে কথাটা তাদেরকে দেখে মুখ দিয়ে বেরোবে বা মানে চিন্তা ভাবনায় আসবে আর কি, মুখ দিয়ে বেরোবে না হয়তো, চিন্তা ভাবনায় যেটা আসবে যে দূর এরা মানুষই হয়নি, এদের সঙ্গে কী বা কথা বলবো। এরকম জায়গাও রয়েছে ওয়াইসাডাঙ্গের জায়গাটাতেও এরকম ট্রাইবাল ঝামেলা কিন্তু মাঝে মাঝে লাগে। এক দু বছর দু বছর আগেই বোধহয় মনে পড়ছে, এক্সাক্ট টাইমটা মনে পড়ছে না, ওয়াইসাডাঙ্গে ঘুরতে গিয়ে দেখি মানে ওইখানের ডাইনথেলেন এরিয়াটা থেকে ওই জায়গাটা পুরো বন্ধ করে দিয়েছিল, পুলিশ আর যেতে দিল না, কারণ হচ্ছে দুটো ট্রাইবাল গোষ্ঠীর মধ্যে কিছু একটা ঝামেলা হয়েছে, তো সেই কারণে ওখানে ট্যুরিস্টদের যাওয়া বারণ করে দিয়েছিল। এই ঘটনা কিন্তু দেখেছি, এমনটা নয় যে হয়নি। তো সেই কারণে বলছি হলে হতেও পারে। তবে একটা কনফিউশন না যে যে দাটা ইউজ করবে, ধরো একটা ক্রিমি ক্রিমিনাল যে সে ক্রাইমটা করেছে ওখানে, করে পাশেই দাটাকে ফেলে রেখে চলে যাবে, এটা কেমন একটা সন্দেহজনক না? একটা প্রুফ রেখে কেউ কি যায়? এই এই জিনিসটা থেকেই মনে হচ্ছে না যে এটা যেন কেসটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যেই করা হয়েছে, যে সবার যাতে চিন্তাভাবনা থাকে যে লোকালরা ওই দাটা দিয়ে মানে ওরাই ওরা হয়তো ইউজ করে, লোকাল কিছু ট্রাইবাল লোকজন, ওদের দিকেই ব্যাপারটা ঘোরানোর জন্য ওই দাটা ওখানে ফেলে রেখে আসা আসা হয়েছে আর কি। কিন্তু মানে আসলে কাজ করে গেছে কাজ করে গেছে অন্য লোক।
এটা একটা যথেষ্ট সন্দেহ কাজ করছে আমার, যেটা ভেবে আমার বারবার খারাপ লাগছে যে কি সুন্দর বিয়ে করে ওরা, মানে প্ল্যানটা ছিল নিশ্চয়ই যে ঘুরে বেরিয়ে যাই, তারপরে মানে জীবনটাকে খুব সুন্দর করে সাজাবো দুজন মিলে, সেই জিনিসটা কিভাবে মানে শেষ হয়ে গেল, কি আশা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সেদিন আর কি দাঁড়ালো। ছেলেটার যে মৃতদেহ পাওয়া গেছে সেখানে ছেলেটির একটা রেনকোট টাইপের পাওয়া গেছে। তো মেয়েটিকে খোঁজার যে ক্লুটা এতদিনে পাওয়া গেছে, ওই ছেলেটির যে কোম্পানির লোগো রয়েছে ওই জ্যাকেটটার মধ্যে, এক্স্যাক্ট ওই লোগোযুক্ত একটা, ওই লোগোটাই আছে এরকম একটা পরিত্যক্ত জ্যাকেট আর কি, জ্যাকেট বা রেনকোট, সেটা পাওয়া গেছে এক জায়গায়। ওই মানে ডেড বডি পাওয়া গেছে যে স্পটে, সেই তারই কাছাকাছির মধ্যে। তো সেই জন্য আশা করা যাচ্ছে যে ওইটা বোধহয় মেয়েটার জ্যাকেট হতে পারে, জ্যাকেট বা রেনকোট। এটা ওদের বাড়ির লোকের একটা রেকর্ডিং আমি শুনলাম যে ওর মা মা ওই ওই জিনিসটা কিন্তু ওনাকে দেখানো হয়েছে বোধহয়, উনি ওটা চিনতে পারেননি, কারণ বলছেন যে এটা হয়তো ওরা ওখানে যাওয়ার পরে পৌঁছানোর পর গিয়ে কিনেছে আর কি। বৃষ্টি টিষ্টি দেখে যেরকম স্বাভাবিক ব্যাপার, চরম বৃষ্টি দেখেছে, দেখেছে এতগুলো ঘোরার জায়গা আছে ঘুরবো, তো সেই কারণে দুজনে একই রকম দুটো রেনকোট কিনে নিই, খুব স্বাভাবিক, এর মধ্যে কোনো ভুল কিছু নেই। তো ওইভাবে মেয়েটির জ্যাকেট, ওটা আশা করা হচ্ছে যে ওই পরিত্যক্ত জ্যাকেটটা হয়তো মেয়েটার হতে পারে, কারণ একই কোম্পানির যেহেতু। এখন সেখান থেকে ওই ওই জায়গাটা থেকে এবার মেয়েটিকে খোঁজা শুরু হয়েছে যে ওটার আশেপাশে যেখানে জ্যাকেট পাওয়া গেছে আশেপাশটায় নিশ্চয়ই মেয়েটিকে যদি খুঁজে পাওয়া যায়। এখন কিছু লোক বলছে কি যে ওদিকটা থেকে সবার, আমি জানি না, অনেকে ভিডিও বানাচ্ছে, বলছে যে মেয়েটি হয়তো বাংলাদেশের দিকে চলে গেছে। এখন পুলিশের ইয়েতেও আমি শুনলাম বক্তব্যে যে ওখানটা দিয়ে নিচের দিকটাতে খাদের একদম নিচের সাইড করে দিয়ে একটা গ্রাম ঠাম রয়েছে, ওই গ্রামেও জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আর কি, মেয়েটি যদি হাঁটতে হাঁটতে নিচের দিকে নামতে নামতে যদি কোনো গ্রামে পৌঁছে যায়, সেটা তো আমার মনে হয় না নিচ অব্দি গিয়ে বাংলাদেশ পেয়ে যাবে, বাংলাদেশটা দূরে আছে। অনেকেই মানে দেখলাম যে থাম্বনেল করে দিচ্ছে একদম যে মেয়েটি কি বাংলাদেশে চলে গেছে। বাংলাদেশে বাংলাদেশ কাছাকাছি আমি সবটাই বুঝলাম, যাওয়া যে যায় না এমনটা নয়, তবে ওই পথে চট করে যাওয়াটা কিন্তু মানে সুবিধার নয়, ওই পথে হাঁটা চলা করাটাই মুশকিল, এতটাই চড়াই উতরাই, এতটা পাথুরে, আর মেয়েটার যা মনের অবস্থা সেই অবস্থায় সে আর কিছু করতে পারবে বলে তো জানি না। মনটা খুবই উতলা হয়েছিল, তো সে কারণে ভাবলাম যে তোমাদের সাথে কথাগুলো একটুখানি শেয়ার করি, যদি মনটা একটু হালকা হয় আর কি। তো এইটুকুনি আজকের মতন, আবার পরে আসবো খন।